লোকে বলে বাস খাওয়া যায় না আসলে বাস মাখাই দিলে সুন্দর খাওয়া যাবে এবং মজা লাগবে এবং স্বাদ লাগবে দেখেন খেয়াল করেন মানে সুন্দর করে মাখাই দিলে মাখাই দিলে হ্যাঁ সুন্দর করে মাখাই দিলেই হলো বাস খাওয়া যায় এই দেখেন বাস পরিষ্কার করে দেওয়া হবে মজা করে দেওয়া হবে খেয়াল করেন হ্যাঁ পেয়েছে এবারে পাইছে এর গতি পাইছে এবং মজা পাইছে তে ইয়ে হইছে যে স্বাদ করে বানাই দেবো এবং মজা করে খাবেন খাবে তা বলে আমাকে বলবেন যে ভালো লাগেনি পুরস্কার পাবেন চ্যালেঞ্জ যে কজন খাবেন সেই কজন বলবে ভালো হচ্ছে একটু খেয়ে দেখেন আজকে আজকে খেয়ে বলবেন যে কি করে বানালো এই দিলাম বাস মাখা মাখাই দেবো একটু খেয়াল করেন কেটে পরিষ্কার করে এবং দিচ্ছি এবং দেখেন এই স্বাদ এসে গেছে বাস কিন্তু অক্ষাদ্য না বললেন খেয়াল করেন এই যে বাস কিন্তু অক্ষেদ্য না আর যদি কেউ দেয় আমার কাছে নিয়ে আসবেন আমি মাখাই দেবো খাবেন ভরি না বললে আমাকে টাকা দেবেন না একজন বলছি খেয়াল করেন এবারে বাস মাখা দেখেন মশলা দিচ্ছি এবং খেল করেন এই সেই বিপ্লবন বলে সারা বিশ্বে তো দেয় এলো সাত আট রকমের মশলা একসঙ্গে দেয়া এটা এলো সেই কলিজার ঠান্ডা করা জিনিস বিশ্বুদ্ধে একসঙ্গে দেওয়া মশলা বিশ রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করা এটাও তাই এটা বিশ্বুদ্ধে মশলা একসঙ্গে দেওয়া এক কোড়া খালি আর মন ভরে যাবে আরেকটা জিনিস আছে গোপন মশলা বলে সেই গোপন মশলা দিলাম এটা লো ইন্ডিয়ান মশলা বলে এই এক বিন্দু গালে দিলে তার একজনের গালে আর একজনের স্বাদ পাই এই জন্য এর স্বাদম এই যে সিক্রেট মশলা গোপন মশলা যাকে বলে তাই দিয়েছিল খেয়াল করেন বা হাত সাবধান রাখবেন এই জন্য এত স্বাদ পাবেন যে স্বাদের গোটাই এলো চামড়া উঠে যাবে না হাতে খাতে খাতে হাতের চামড়া উঠে যাবে সাত আট বার চাটা লাগবে সেই জিনিস আমি বিক্রয় করি প্রমাণ হবে এই জন্যই খেয়ে বলবে যে একজন বলবে যে ভালো হয়নি হ্যাঁ কেমন লাগছে হ্যাঁ তা মানুষ দিলে রাগ করে কিন্তু এখন রাগ করা যাবে না কিন্তু কেমন আপা আপা নিন কিছু মনে করেন না দেখেন তো কেমন এই দেখছেন ভালো হলে আমাকে বলবেন ভালো ভালো না হলে বলবেন যে ভালো হয়নি